হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া এই আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটির এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড, আর এটা হচ্ছে আমাদের বিশ ফিট শাখা রোড। তো এই বিশ ফিট শাখা রোড এইভাবেই আমাদের হাউজিংয়ের প্রত্যেকটা রাস্তা বের হয়ে গেছে। তো জাস্ট এইখানে একটা পার্ক আছে, এই এইখানে আমাদের একটা পার্ক আছে, আমাদের সাভার লেক সিটি পার্ক। এই পার্কের ঠিক অপোজিটেই ঠিক অপোজিটেই একটা প্লট আছে। হ্যাঁ, তো ষাট ফিট রোডের সঙ্গে আমাদের একটা প্লট, এই একটা প্লট আছে। তো যারা আমাদের এখান থেকে প্লট নেয়, আমি আসলে জাস্ট প্লটের নমুনাগুলো দেখাচ্ছি যে আমরা এই প্লটগুলো সাধারণত আমাদের জিয়া সাহেবের অর্ডারে সাধারণত আমরা এইভাবে বাউন্ডারি ওয়াল করে রাখি। হুম, এরপরে আপনারা যখন জমিকে ক্রয় করার পরে ফাইনাল বাউন্ডারি করবেন, তখন আপনারা আপনাদের মতো করে করবেন। এই হচ্ছে আমাদের প্লট। হুম, তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। হুম, যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তা এই হচ্ছে আমাদের একটা প্লট ষাট ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে। এই প্লটের সাইজ হচ্ছে বারো শতাংশ। হুম, আমাদের এখানে কিন্তু সব ডেভেলপাররা প্লট কিনেছেন। খুব শিগগিরই আমাদের এখানে বাড়ির বাড়ির কাজে হাত দিবেন। আমাদের এখানে ম্যাক্সিমামই সব ডেভেলপাররা প্লট কিনেছেন, বাড়ির কাজে হাত দিবেন। তো এই হচ্ছে আমাদের বারো শতকের একটা প্লট ষাট ফিট রোডের সঙ্গে। তো যারা নিতে চান মোটা রাস্তা, ভালো রাস্তার সঙ্গে, তা নিতে পারেন। এবং আপনি এই এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু, চার পরছার এবং লাল মাটি। এখানে আপনি বাড়ি করতে গেলে পাইলিংয়ের প্রয়োজন নেই, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আপনি এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমি আপনার। হুম, এর থেকে বাইরে আপনাকে আর জমির দাম দিতে হবে না, ঠিক আছে। রাস্তা সাইডে আমরা এক ফিট নিয়ে নেব, রাস্তা সাইডে আপনাকে এক ফিট ধরে দিব আমরা। এছাড়া আপনাকে আর বাড়তি কোনো জমির দাম দিতে হবে না। আর আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা যে কোনো বাসে উঠে চলে আসলেন, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামি করে যদি আপনার কাছে সাথে আমার দামে হয় তাহলে আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র নেওয়ার পরে যদি কাগজপত্র আপনার সঠিক মনে হয় আপনি আমাদেরকে জমি বায়না করবেন। জমি বায়না করে জমি মেপে বুঝে নিয়ে ঠিক ততটুকু জমি রেজিস্ট্রি করবেন যতটুকু আপনার বাউন্ডারি ওয়ালের ভিতরে থাকবে। হুম, বাউন্ডারি ওয়ালের ভিতরে থাকবে, ঠিক ততটুকু জমি আপনি বুঝে নেবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে জিয়া সাহেবের মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমাদের চেয়ারম্যান সাহেব, আপনারা সরাসরি তার সঙ্গে কথা বলতে পারবেন। তো তার সঙ্গে কথা বলে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে জমির পরিমাণ আছে হলো বারো শতাংশ, ষাট ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে, পার্কের অপোজিটে।